মুখ্যমন্ত্রীর সফরের পরই শামশেরগঞ্জের বেতবোনায় করা হলো স্থায়ী পুলিশি ক্যাম্প। ক্যাম্পে থাকবেন প্রায় 27 জন সশস্ত্র পুলিশ বাহিনী ও বেশ কয়েকজন অফিসার। সমস্ত রকম পরিষেবা দেওয়া হবে ক্যাম্প থেকে। যে কোনো অভিযোগ ডায়েরি করা থেকে শুরু করে বিভিন্ন পরিষেবা পাওয়া যাবে এই ক্যাম্প থেকে। উল্লেখ করা যেতে পারে, বেশ কিছুদিন আগে শামশেরগঞ্জের বেশ কিছু জায়গা অপ্রীতিকর ঘটনায় উত্তপ্ত হয়। এলাকার লোকজনের দাবি ওঠে বিএসএফ ক্যাম্পের। শামশেরগঞ্জের পরিদর্শনে আসেন বিরোধী দলনেতা থেকে শুরু করে একের পর এক বিজেপি, কংগ্রেস, সিপিআইএম নেতারা। আজ মঙ্গলবার শামশেরগঞ্জে আসেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের শামশেরগঞ্জ সফরের পরই বেতবোনায় করা হলো স্থায়ীভাবে পুলিশি ক্যাম্প। বেতবোনার সাধারণ মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশের পক্ষ থেকে করা হলো স্থায়ী পুলিশি ক্যাম্প। বেতবোনার মানুষেরা বিভিন্ন অভিযোগ করতে পারবেন এই ক্যাম্পে। যে কোনো অভিযোগ করতে আর যেতে হবে না থানায়, নিজের গ্রামেই পুলিশি ক্যাম্প করতে পারবে। অভিযোগ এই ক্যাম্প থেকে পাবেন পুলিশের সমস্ত রকম পরিষেবা। গ্রামে স্থায়ী পুলিশি ক্যাম্প হওয়ায় খুশি এলাকাবাসী। আরও কি বলছেন গ্রামের মানুষজন, শুনুন।
ক্যাম্প পাচ্ছেন স্থায়ীভাবে এবং 27 জন সশস্ত্র বাহিনী থাকবে, কেমন লাগছে আপনাদের?
আর খুব ভালো লাগছে, শুনে খুব ভালো লাগলো। পুলিশ অফিসার বললো, সেটা আমরা খুব খুশি হয়েছি।
কি বললেন?
হ্যাঁ, বললাম যে খুব খুশি হয়েছি, আপনারা পাশে থাকবেন, এটাই আমাদের ভরসা। এটা পার্মানেন্ট ভাবে হয়েছে বললো, বুঝালো, সেটা আমরা জানতে পারলাম, জেনে আমরা খুব খুশি আছি।
আজকে তো মমতা ব্যানার্জি এসেছিল, গেছিলেন?
হ্যাঁ, এসেছিল। বাড়ির লোক গেছিল।
হ্যাঁ, তো কি বলেছিল?
কি বলেছে তা ততটা আমরা জিজ্ঞেসও করিনি আর জানিও না।
এই যে উনি আসার পরে এই যে আপনারা একটা ক্যাম্প পাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, তা তো হ্যাঁ, ভালোই বলবো।
আপনার নাম?
কৌশল্যা মণ্ডল।
মেজবানি বাড়ি?
হ্যাঁ, বেতবোনা বাড়ি।
এই যে আপনাদের একটা বেতবোনাতে একটা পুলিশ ক্যাম্প হলো, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো, খুব সুন্দর হলো।
কি কি জানলেন, কি হবে এখানে?
হ্যাঁ, এখান থেকে আমাদের সুযোগ সুবিধা হবে, কোনো অসুবিধা হলে এখানে আমি জানাতে পারবো, কোনো কিছু হলে আমরা এখানে দূরে খবর দিতে পারবো এসে।
এখান থেকে কি কি পাবেন? হ্যাঁ,
এরকম আমার সুখ সুবিধা আরো ভালো হলো, আমাদের মহিলারা সুরক্ষিত থাকবে, আমরা খুব ভালো ভালো থাকবো।
কতজন পুলিশ নিয়ে এটা?
এখানে 27 জন আর 4 জন বড় উচ্চ অফিসার থাকবে এখানে।
এই যে মুখ্যমন্ত্রী যাওয়ার পরে আপনারা সরাসরি বেতবোনাতে পুলিশ ক্যাম্প পাচ্ছেন, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, এটা খুব ভালো, ভালো বলবো না, খুব সুন্দর করেছে।
আতঙ্ক যেটা ছিল ওটা কি এরপরে কমবে আপনাদের?
হ্যাঁ, কমবে, আশা করছি কমবে।
তাহলে থানাতে আর ফোন করা দরকার নেই,
না, ফোন করা দরকার নাই, আমরা এখানে পেয়ে গেলাম, গ্রামে পেয়ে গেলাম।
গ্রামে পেয়ে যাচ্ছেন। কি নাম আপনার?
আমার নাম শ্যামচাঁদ ঘোষ।
এই গ্রামে বাড়ি?
এই গ্রামে, এই তো পাশেই বাড়ি।
বাড়ি কোথায়?
এই তো পাশেই বাড়ি।
জায়গার নাম?
বেতবোনা।
এই যে আজকে মুখ্যমন্ত্রী যাওয়ার পরে হঠাৎ করে আপনারা দেখছেন যে বেতবোনাতে পুলিশ ক্যাম্প পেয়ে যাচ্ছেন, কেমন লাগছে আপনাদের?
সবথেকে খুশির ব্যাপার আমার।
যেহেতু আমি স্বইচ্ছায় আমি বাড়িটা দিলাম, যেহেতু আমরা সেফটি থাকবো তার জন্যই দেওয়া হয়েছে।
আপনারই জায়গাটা?
আমার জায়গাটা, ঠিক আছে।
স্থায়ীভাবে হবে ক্যাম্পটা?
স্থায়ীভাবে ক্যাম্পটা আমি চাইছি কি যেতে হোক।
স্থায়ীভাবে তো হচ্ছে।
আমি
কেমন কেমন লাগছে এখন?
না, ভালো ক্যাম্পটা হওয়াতে আমরা অনেক খুশিতে।
আতঙ্ক লাগছে আর?
না, আতঙ্কর কোনো ব্যাপারই নাই এতে।
কি বলবেন পুলিশের উদ্দেশ্যে, কি বলবেন এই যে একটা ক্যাম্প পাচ্ছেন?
এটা তো খুশির ব্যাপার।
আজকে মমতা ব্যানার্জি এসেছিল,
আইসি সাহেবরা ছিল, আমরা সবাই মিলে উদ্বোধন করলাম ক্যাম্পটাকে।
মানে একেবারে আপনারা খুশি?
খুশি।
আপনাদেরকে আর কি কোনো আতঙ্ক, ভয় টয় আর কোনো রকম কিছু লাগছে?
পাশে আমরা পেয়ে গেলাম পুলিশ, আতঙ্কর কোনো ব্যাপারই নাই এতে।
আর কি থানা যাওয়ার ব্যাপার রয়েছে?
না, থানা যাওয়ার কোনো ব্যাপার কিছু নাই, এখানেই থেকে সব কিছু সেফটি পেয়ে যাবো আমরা।
ফোন টোন করার ব্যাপার নেই?
ফোন টোন কোনো ব্যাপার নেই। যদি প্রয়োজন হলে ফোন করতে হয় তাহলে দূর থেকে করবে।
গ্রামেই পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এমনি অভিযোগ করার ক্ষেত্রে এখানে করতে পারবেন।
হ্যাঁ, এখানে করতে পারবে।
সব রকম পরিষেবা, পুলিশের পরিষেবা এখান থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় এটা? বেতবোনা।
ধুলিয়ান বেতবোনা।
আপনার নাম কি?
আমার নাম পলাশ মণ্ডল।
আপনাদের বেতবোনায় যে পুলিশ ক্যাম্প হলো, কেমন লাগছে আপনাদেরকে?
আমরা খুব খুশি আছি।
খুশি আছি, যেটা পরবর্তীকালে এরকম ঘটনা না হয় সেরকম তো হলো, খুশি আছি আমরা।
কি বললেন পুলিশ অফিসাররা?
কি বললে, পরবর্তীকালে তোমরা ঘটনা হবে না এরকম বললো। দেখা যাচ্ছে কি হচ্ছে।
স্থায়ীভাবে থাকবে এটা বললে?
হ্যাঁ, পার্মানেন্ট ভাবে থাকবে বললো।
হ্যাঁ, পার্মানেন্ট মেম্বার থাকবো বললো।
কতজন থাকবে বললে পুলিশ সশস্ত্র বাহিনী?
27 জন।
27।
27 জন।
27 জন। আপনাকে কেমন নিরাপত্তা, মানে ভাব মনে হচ্ছে যে নিরাপত্তা এরকম লাগছে বা কেমন লাগে আপনাদের?
এখন তো বুঝতে পারছি না, এখন মোদের এসব ভরসাটা পাচ্ছি, এখন কে জানি কি হবে বলতে পারছি না।
পুলিশ অফিসার আস্থা দিল।
হ্যাঁ, এখন তো ওরা আশা দিল যে হ্যাঁ তোমরা থাকো শান্তভাবে, কোনো ঝামেলা হবে না, কিচ্ছু হবে না, সে তো বললো। এখন কে জানি কিছু হবে কিনা বলতে পারবো না।
কোথায় এটা?
এখানে বেতবোনা, ধুলিয়ান বেতবোনা।
কি নাম আপনার?
শামসুবাই থানা।
আপনার নাম কি?
কি নাম?
টুনটুনি মন্ডল।
হ্যাঁ?
টুনটুনি মন্ডল।
ক্যাম্প এখানে হলো। আপনাদের সমস্ত রকম ব্রিফিং, সমস্ত রকম আপনাদের জিজ্ঞাসা, এখানকার সিনারিও সব কিছু আমার সিনিয়র অফিসার যারা আসবেন তারা এসে ব্রিফ করবেন। আপাতত এখানে থানার যে কোনো রকম মিসিং নথিভুক্ত আমার থানার officer Mithun Haldar, sub inspector Mithun Haldar, ও দেখাশোনা করবে। ও এখানকার পুরনো অফিসার, ওনার কথা মতো আপনারা ওনার কমান্ডে এখানে চালাবেন।
বাকি সমস্ত রকম ইনস্ট্রাকশন, ডাইরেকশন সেটা আমার সিনিয়র যারা আছেন, এসডিপিও সাহেব ফারাক্কা আছেন, জোনাল এসডিপিও সাহেব, অ্যাডিশনাল সাহেব এসছেন নতুন, উনি আসবেন, এসপি সাহেবও আসবেন এখানে, এটা গুরুত্ব বোঝানোর জন্য। বাকি আপনারা আজ রেস্ট করুন। সেন্ট্রি 24 আওয়ার্স সেন্ট্রি হবে, যেটা একটা পার্মানেন্ট ক্যাম্পের যা হয় সেটাই হবে। আর বাকি সমস্ত রকম ইনস্ট্রাকশন আমার এসপি সাহেব, অ্যাডিশনাল এসপি সাহেব এবং এসডিও সাহেব এরা দেবেন। ঠিক আছে? সাবধান, সেন্ট্রি खड़ा रहे, বাকি লাইন তো।
পরে কথা হবে।
এই চেয়ারম্যান খালি আপনাদের সঙ্গে আছে, ঠিক আছে।
তো স্যার যতটা হোক ঢুকে যাক, বাকিটা ওদের কালকে আমরা এখানে ইয়ে করবো, স্ট্রাকচার করবো, থাকবে, ঘর করে দেবো।